আলহামদুলিল্লাহ, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। সো তোমরা অনেকেই সরাসরি ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো এবং তোমরা অনেকেই আসো জাতীয় বিশ্ববিদ্যালয় পাশ করেছো কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাও নাই বা তোমার কিন্তু কোনো সাবজেক্ট আসে নাই। সো তোমাদের যাদের সাবজেক্ট আসে নাই তোমাদের করণীয়টাকে তোমরা কিভাবে ভর্তি হওয়ার সুযোগ পাবা পরবর্তীতে, কারণ তোমাদের একটা জিনিস ভর্তি প্রক্রিয়ার আবেদনের যখন তুমি সাবজেক্ট চয়েস শুরু করছো তখন থেকেই তোমাদের কিন্তু একটা কথা বলে আসে, তোমাদের গাইডলাইন দিয়ে আসে তুমি এইভাবে কলেজ চয়েসগুলো দাও। তোমরা অনেকেই আসো আবেগের বসে দেখাচ্ছে বিভিন্ন যেগুলো জনপ্রিয় কলেজ রয়েছে সেইগুলোতে তোমরা কিন্তু কি করে রাখছো, সরকারি কলেজে কিন্তু তুমি আবেদন করে রাখছো। তুমি জানো যে তোমার ওখানে কিন্তু চান্স হবে না, তুমি কিন্তু সেখানে আবেদন করছো। বাট এখন দেখো তুমি তার চেয়ে যদি একটু নিম্নমানের সরকারি কলেজে তুমি চয়েস দিতা, তোমাদের যাদের জিপিএ স্কোরটা কম ছিল, তোমরা যারা বিভাগীয় পর্যায়ে গেছো, তোমরা যদি জেলা পর্যায়ে থাকতে দেখা যেত তোমাদের চান্স হতো। তোমাদের যাদের জেলা পর্যায়ে ছিল তারা যদি উপজেলা ভিত্তিক কলেজগুলো চয়েস দিত তোমাদের কিন্তু নিঃসন্দেহে চান্স হয়ে যেত। এই জিনিসটা তোমাদের কিন্তু শুরু থেকে আমি বলে আসলাম এবং গাইডলাইন দিয়ে আসলাম। এটা সত্ত্বেও তোমরা কিন্তু অনেকেই ভুল করছো। আজকে সারাদিনে প্রায় 700-800 ছেলেমেয়ে তোমরা কিন্তু অলমোস্ট আমার ফেসবুক পেজে নক করছো যে ভাইয়া আমরা তো চান্স পাই নাই, তাহলে আমার করণীয়টা কি? এখন তোমাকে মাথায় রাখতে হবে যেহেতু তোমার চান্স হয় নাই তাহলে তোমাকে কোন জিনিসটা ফোকাস করতে হবে এবং তোমাকে কোন কোন ধাপগুলো ফলো করতে হবে। এর জন্য অবশ্যই অবশ্যই যাতে এবার তোমার যাতে ভুল না হয় কোনো কারণে, এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। কারণ যে আপডেটটা পরবর্তীতে দিয়ে দিব যাতে তোমার কোনো কিছু মিস্টেক না হয়। একটু সুন্দর করে শুনে নাও। দেখো আজকে আমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। দেখো এই যে 1,95,342 জন শিক্ষার্থী পাশ করা সত্ত্বেও তারা কিন্তু চান্স পাবে না। কেন পাবে না? তাদের হচ্ছে ভুলবশত বিভিন্ন কলেজে বা সাবজেক্ট চয়েসের উপর ভিত্তি করে তারা কিন্তু কি করে নাই, তারা কিন্তু হচ্ছে চান্স পাবে না। অনেকেই আছে দেখা যাচ্ছে একটা কলেজে তোমার হচ্ছে ধরে নাও 20টা সাবজেক্ট আছে, 20টা ডিপার্টমেন্ট আছে, এই 20টার মধ্যে তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখছো 10 থেকে 12টা, আর বাকি 8টাই দাও নাই। ওই বাকি 8টা নর্মাল সাবজেক্ট বা বিভাগ পরিবর্তনের সাবজেক্ট ছিল, তুমি কিন্তু দাও নাই। সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু চান্সটা হয় নাই। এরপরে আসো ভর্তি, তোমরা যারা সরাসরি চান্স পেয়ে গেছো তোমাদের ভর্তি শুরু হবে। দেখো 28 জুন থেকে তোমাদের ভর্তি কি হবে, তোমাদের কিন্তু শুরু হয়ে যাবে। এরপর দেখো চান্স না পেলে করণীয় কি? চান্স না পেলে তোমার করণীয় আছে দুইটা। একটা হচ্ছে তোমাদের দ্বিতীয়, এই যে প্রথম ধাপে যারা আসে তারা কি করবে, ভর্তি হওয়ার জন্য সুযোগ পাবে। এরপরে কি করবে, জুলাই শেষ দিকে তোমাদের কি করবে, দ্বিতীয় মেধা তালিকা আবার প্রকাশ করা হবে। এই যে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে, এই দ্বিতীয় মেধা তালিকায় তুমি যদি চান্স না পাও তাহলে তোমার জন্য আরেকটি অপশন আছে, সেটা হচ্ছে কি, এই যে এইটা এখান থেকে দেখো এখানে যতগুলো ছেলেমেয়ে চান্স পেয়েছে সরাসরি, এখানে কিছু সংখ্যক ছেলেমেয়ে ভর্তি হবে না। যে আসনগুলো শূন্য আসন, মানে যে আসনগুলো ফাঁকা থাকবে সেইটার বিপরীতে এই ছেলেমেয়েগুলো সুযোগ পাবে দ্বিতীয় ধাপে। এবং এই দ্বিতীয় ধাপেও যারা মেধা তালিকায় চান্স পাবে না তাদের জন্য বাকি রইল 5টি কলেজ। এই যে 5টি কলেজ, এই রিলেশনশিপে তুমি কিন্তু 5টি কলেজ চয়েস দিতে পারবা। তাহলে তুমি কোন লেভেলের কলেজগুলো চয়েস দিবা, কোন কলেজগুলো চয়েস দিবা ওভারঅল এভরিথিং তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যাতে কোনো কিছু মিস্টেক না হয়। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ফলো দিয়ে রাখবে। ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই নামে লিখে যদি সার্চ করো ফেসবুক অপশনে সবুজ স্যার লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। তার মানে দেখো রিলেশনশিপে তুমি 5টি কলেজ চয়েস দিতে পারবে, এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করবো রিলেশনশিপের সময় আসুক, ঠিক আছে? এবং এখানে আবেদন করে তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। আবার দেখা যাবে রিলেশনশিপে তুমি 5টি কলেজ আবেদন করেছো কিন্তু তোমার কি হবে না, চান্স হবে না। সো সব কিছু তোমাকে চিন্তা ভাবনা করে কি করতে হবে, তোমাকে হচ্ছে কলেজগুলো চয়েস দিতে হবে, কারণ এগুলো অভিজ্ঞতার আলোক থেকে বলছি, ঠিক আছে? এগুলো বিগত বছরগুলোতে সেম একই প্রসেসে ভর্তি। যেহেতু একটা সময় তোমাদের জিপিএর উপরে যখন ভর্তি ছিল সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়, তখন একটা সিস্টেম ছিল, আর এবছর যেহেতু ভর্তি পরীক্ষা হচ্ছে সেম কিন্তু প্রসেসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো তোমাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে, কারণ তোমার যে রেজাল্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমার কলেজ ওয়াইজ, তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো ওই কলেজের মধ্যে কতজন ছেলে মেয়ে পরীক্ষা দিছে তাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমার মেধা তালিকাটা প্রণয়ন করা হয়েছে, ঠিক আছে? এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো রেজাল্ট সম্বন্ধে তুমি তথ্য পেয়ে গেছো এবং তুমি আমাকে ইনশিওর করো যে কে কয়টা সাবজেক্ট চয়েস দিচ্ছ এবং তোমাদের কে কোন ইউনিট থেকে ছিল, সো আমাকে একটু ইনশিওর করো এই ভিডিওর কমেন্ট বক্সে, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।